মালাকুল মউত জীবনে দুইবার জান কবজ করতে গিয়ে বিপদে পড়েছে। কয়বার? জোরে বলেন, দুইবার। তার একটা হলো সাদ্দাদকে যখন আল্লাহ তাআলা বললেন তার জানটা কবজ করো, ওই সময় মালাকুল মউত কেঁদে দিয়েছে আর বলেছে, মাওলা একটু সময় বাড়িয়ে দেওয়া যায় না? আল্লাহ তাআলা বলেন, এটা আমার অর্ডার, সময় দেওয়া যাবে না। সাদ্দাদ আল্লাহ তাআলার বিধান লঙ্ঘন করলো, পৃথিবীর সকল সম্পদ অবৈধভাবে উপার্জন করে আল্লাহর তৈরি করা জান্নাতে যাবে না, এই জন্য নিজে স্বর্গ তৈরি করেছে এবং অনেক সময় নিয়ে তার তৈরি করা জান্নাত যখন তৈরি করলো, যেদিন জান্নাত উদ্বোধন হবে, আল্লাহ তাআলা মালাকুল মউতকে বলল, ও যেন ভিতরে ঢুকতে না পারে, ওর জান্নাতের গেটেই ওর জানটা কবজ করবি। মালাকুল মউত গেটের কাছে গিয়ে মুসাফির হালাতে দাঁড়িয়ে আছে। অনেকে চেষ্টা করেছে সরানোর জন্য, কিন্তু সরাইতে পারে নাই। একটা পর্যায়ে যখন সাদ্দাদ চলে এসেছে তার লোকজন নিয়ে, সেনাবাহিনী, র্যাব, চিতা, কোবরা, প্রশাসন, বডিগার্ড যা আছে সব কিছু নিয়ে যখন জান্নাতের সামনে উদ্বোধন করবে, সামনে একটা ফকির, মেজাজ খারাপ, প্রশাসনের উপর চোখ বড় বড় করে তাকাচ্ছে আর বলতেছে, কিরে আজকে আমার জান্নাত উদ্বোধন করব, আল্লাহর তৈরি করা জান্নাতে যাব না, জান্নাতের সামনে ফকির, এটা দেখাও তোমরা। বলতেছে, স্যার অনেক অনুরোধ করেছি, ফোর্স করেছি, কিন্তু তাকে নাড়াতে পারি নাই, সে নাকি আপনার সঙ্গে একটু কথা বলবে। এই কি বলবো বলো? বলতেছে একটু কাছে আসা লাগবে, দূর থেকে বলা যাবে না। কাছে আসলেন, সাদ্দাদ ঘোড়ার পিঠে, ফকির দাঁড়ানো রয়েছে নিচে। বলছে একটু কাঁধ নামান, মাথা নিচু করেন। মাথাটা নিচু করলেন, কানে কানে বললেন, আমি মালাকুল মউত, তোমার জান কবজ করতে এসেছি। সাদ্দাদ কেঁদে দিয়েছে আর বলছি, আমার জান কবজ হবে এটাই স্বাভাবিক, পরকালীন জীবনে আমি যাব এটাই স্বাভাবিক, কিন্তু একটা বারের জন্য আমার তৈরি করা জান্নাতের মধ্যে আমার পাটা রাখতে দে। মালাকুল মউত জানিয়ে দিলেন, জান্নাতের মধ্যে কদম রাখা তো দূরের কথা, ঘোড়ার পিঠ থেকে আল্লাহ তাআলা তোর পা নামাইতে নিষেধ করেছে। কারণ তোর মতো গাদ্দার, তোর মতো বেয়াদব, তোর মতো অসভ্যকে আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে আর দেখতে চায় না। সুতরাং তোর ঘোড়ার পিঠেই তোর জান কবজ হবে। এই জন্য প্রিয় হাজিরিন, মেহমান যেহেতু চলে এসেছে, আমি সময় নিতে চাচ্ছি না। কর্তৃপক্ষ ছোট্ট একটা স্লিপ দিলে ভালো হয়। আমি আর কয়েক মিনিটের মধ্যে শেষ করবো, একটা স্লিপ দিলে আমি আলোচনা শেষ করব। মালাকুল মউত জীবনে দুইবার জান কবজ করতে গিয়ে বিপদে পড়েছে। কয়বার? জোরে বলেন, দুইবার। তার একটা হলো সাদ্দাদকে যখন আল্লাহ তাআলা বললেন তার জানটা কবজ করো, ওই সময় মালাকুল মউত কেঁদে দিয়েছে আর বলেছে, মাওলা একটু সময় বাড়িয়ে দেওয়া যায় না? আল্লাহ তাআলা বলেন, এটা আমার অর্ডার, সময় দেওয়া যাবে না। সাদ্দাদ আল্লাহ তাআলার বিধান লঙ্ঘন করলো, পৃথিবীর সকল সম্পদ অবৈধভাবে উপার্জন করে আল্লাহর তৈরি করা জান্নাতে যাবে না, এই জন্য নিজে স্বর্গ তৈরি করেছে এবং অনেক সময় নিয়ে তার তৈরি করা জান্নাত যখন তৈরি করলো, যেদিন জান্নাত উদ্বোধন হবে, আল্লাহ তাআলা মালাকুল মউতকে বলল, ও যেন ভিতরে ঢুকতে না পারে, ওর জান্নাতের গেটেই ওর জানটা কবজ করবি। মালাকুল মউত গেটের কাছে গিয়ে মুসাফির হালাতে দাঁড়িয়ে আছে। অনেকে চেষ্টা করেছে সরানোর জন্য, কিন্তু সরাইতে পারে নাই। একটা পর্যায়ে যখন সাদ্দাদ চলে এসেছে তার লোকজন নিয়ে, সেনাবাহিনী, র্যাব, চিতা, কোবরা, প্রশাসন, বডিগার্ড যা আছে সব কিছু নিয়ে যখন জান্নাতের সামনে উদ্বোধন করবে, সামনে একটা ফকির, মেজাজ খারাপ, প্রশাসনের উপর চোখ বড় বড় করে তাকাচ্ছে আর বলতেছে, কিরে আজকে আমার জান্নাত উদ্বোধন করব, আল্লাহর তৈরি করা জান্নাতে যাব না, জান্নাতের সামনে ফকির, এটা দেখাও তোমরা। বলতেছে, স্যার অনেক অনুরোধ করেছি, ফোর্স করেছি, কিন্তু তাকে নাড়াতে পারি নাই, সে নাকি আপনার সঙ্গে একটু কথা বলবে। এই কি বলবো বলো? বলতেছে একটু কাছে আসা লাগবে, দূর থেকে বলা যাবে না। কাছে আসলেন, সাদ্দাদ ঘোড়ার পিঠে, ফকির দাঁড়ানো রয়েছে নিচে। বলছে একটু কাঁধ নামান, মাথা নিচু করেন। মাথাটা নিচু করলেন, কানে কানে বললেন, আমি মালাকুল মউত, তোমার জান কবজ করতে এসেছি। সাদ্দাদ কেঁদে দিয়েছে আর বলছি, আমার জান কবজ হবে এটাই স্বাভাবিক, পরকালীন জীবনে আমি যাব এটাই স্বাভাবিক, কিন্তু একটা বারের জন্য আমার তৈরি করা জান্নাতের মধ্যে আমার পাটা রাখতে দে। মালাকুল মউত জানিয়ে দিলেন, জান্নাতের মধ্যে কদম রাখা তো দূরের কথা, ঘোড়ার পিঠ থেকে আল্লাহ তাআলা তোর পা নামাইতে নিষেধ করেছে। কারণ তোর মতো গাদ্দার, তোর মতো বেয়াদব, তোর মতো অসভ্যকে আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে আর দেখতে চায় না। সুতরাং তোর ঘোড়ার পিঠেই তোর জান কবজ হবে। এই জন্য প্রিয় হাজিরিন, মেহমান যেহেতু চলে এসেছে, আমি সময় নিতে চাচ্ছি না। কর্তৃপক্ষ ছোট্ট একটা স্লিপ দিলে ভালো হয়। আমি আর কয়েক মিনিটের মধ্যে শেষ করবো, একটা স্লিপ দিলে আমি আলোচনা শেষ করব।